বন্ধুরা, তোমাদেরকে একটা সুন্দর জায়গা দেখাই, দেখো। তোমরা যদি কেউ চিনতে পারো, দেখো এই জায়গাটা। কেউ যদি এসে থাকো দেখো। আর নিচ থেকে দেখালে এত বড় তো উপরেরটা দেখাতে পারবো না। এই দেখো এত সুন্দর জায়গাটা, মানে নিচ থেকে যদি পুরোটা দেখো অনেক সুন্দর লাগবে। তো মোবাইল মোবাইলের ক্যামেরায় মানে পুরোটা দেখানো যাবে না, উপর থেকে দেখালে উপরের খানিকটা দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কিছু দেখাই। দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো। এই দেখো বন্ধুরা, নামটা স্পষ্টভাবে আসছে না, দেখো এই নামটা চিনতে পারলে তোমরা এই জায়গাটা চিনতে পারবে। দেখেছো? এই দেখো বন্ধুরা, কত গাড়ি যাচ্ছে দেখছো? ওই দিক দিয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে আসছে, এই রকমই। কারা কারা এই জায়গাটাতে এসেছো বলো? কত বিল্ডিং দেখেছো? দেখো অনেক সুন্দর লাগছে না? কত বিল্ডিং পুরো। ওই দেখো গাড়ি বেরোচ্ছে, দেখছো বন্ধুরা? ওইটা হোটেল, ওইখানে বসে সবাই মানে পার্টি টাটি করে, খাওয়া দাওয়া করে।